হে মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা শুনব এমন এক ঘটনা যা ইতিহাসের পাতায় গেঁথে আছে ভয়াবহ শিক্ষা হয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সমগ্র সৃষ্টির জন্য রহমত, যাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, তাকে এক ইহুদি থাপ্পড় মেরেছিল। কিন্তু এর পরিণতি কি হয়েছিল জানেন? চলুন সেই হৃদয় বিদারক ঘটনা শুনি। মদিনার বাজারের মধ্যে ইহুদিদের মধ্যে আলাপ আলোচনা চলছে। তখন এক রাগী ইহুদি তার রাগী সুরে বলে উঠল, এই মোহাম্মদ প্রতিদিন কত লোককে টেনে নিচ্ছে, সবাই ওর অনুসারী হয়ে যাচ্ছে। তখন অন্য এক ইহুদি বলে উঠল, হ্যাঁ, এমনকি আমাদের অনেক তরুণও ওর কথা শুনতে শুরু করেছে। কিন্তু কেন? আমাদের নবী রাসূলদের তো কেউ এত সম্মান দেয়নি, অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ নেতা হয়ে উঠেছে। তখন অন্য এক ইহুদি চোখে হিংসা নিয়ে বলে উঠল, না, এটা আমি মেনে নেব না। আমি ওকে সবার সামনে অপমান করব, দেখব ওর কোনো ক্ষমতা আছে কিনা। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে মসজিদের বাইরে বসে আছেন। তখন এক সাহাবী বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু একটা হাসি দিয়ে বললেন, হ্যাঁ, উম্মতের জন্য দোয়া করতে করতে আমার রাত কেটে গেল, এজন্য শরীরটি একটু ক্লান্ত মনে হচ্ছে। হঠাৎ সেই ইহুদি এসে দাঁড়ালো সামনে। ইহুদি অহংকারী ভঙ্গিতে বলে উঠল, হে মোহাম্মদ, তুমি কি নিজেকে আল্লাহর রাসূল মনে করো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত কণ্ঠে বলে উঠলেন, হ্যাঁ, আমি আল্লাহর প্রেরিত রাসূল, মানুষকে সত্যের পথে ডাকাই আমার দায়িত্ব। তখন সেই ইহুদি হাসতে হাসতে বলে উঠল, তাহলে নাও আল্লাহর রাসূলের সাথ। সে হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালে একটা থাপ্পড় মারল। উপস্থিত থাকা সব সাহাবীরা চমকে উঠলেন। তখন এক সাহাবী বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অনুমতি দিন, আমরা এখনই তার মাথা উড়িয়ে দেব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখে পানি, শান্ত স্বরে বলে উঠলেন, না, তোমরা থামো, প্রতিশোধ আমার কাজ নয়, আল্লাহর বিচারই সবচেয়ে ন্যায় বিচার, তোমরা ওকে ছেড়ে দাও। নবীজিকে থাপ্পড় মেরে সেই ইহুদি চলে গেল। সেই বাড়ির দিকে রওনা হলো। সেই ইহুদি বাড়ি যাওয়া মাত্রই তার স্ত্রী বলে উঠল, কি করেছ তুমি? সবাই বলছে তুমি নাকি মোহাম্মদকে আঘাত করেছ, তুমি জানো না সে কত সম্মানিত।
তখন সেই অহংকার ইহুদি একটু চিৎকার মেরে বলে উঠল, চুপ করো তুমি, মোহাম্মদ কিছুই করতে পারে না, কিসের সম্মানিত ব্যক্তি সে? কিছুক্ষণ পর ইহুদির হাত ফুলতে শুরু করে। তখন ইহুদি বলে উঠল, আহ, আমার হাত, এটা কি হচ্ছে? আগুনের মতো জ্বলছে যেন আমার হাত, কেউ আমাকে বাঁচাও। তখন ওই ইহুদির স্ত্রী ভয়ে বলে উঠল, এটা আল্লাহর গজব, তুমি এমন অপরাধ করেছ, তোমাকে রক্ষা করবে কে? তুমি দুজাহানের নবী, সর্বশ্রেষ্ঠ আল্লাহর প্রেরিত রাসূলকে থাপ্পড় মেরেছ, তোমাকে ক্ষমা করবে কে? তখন ওই ইহুদি একটি কবিরাজের কাছে গেল। সে বলল, এই রোগটা আমাকে সারিয়ে দাও, তোমার যা লাগে আমি তোমাকে তা দিব। তখন ওই কবিরাজ বলে উঠল, আমি অনেক চিকিৎসা করেছি, অনেক রোগ দেখেছি, কিন্তু এমন রোগ আমি কখনো দেখিনি, কি করে আমি এই রোগ সারাবো? তখন ওই কবিরাজ ইহুদিকে বলে উঠল, এটা কিভাবে হয়েছে? তখন ওই ইহুদি পুরো ঘটনা খুলে বলল। এই কথা শুনে কবিরাজ বলে উঠল, এটা হয়তো মোহাম্মদের আল্লাহর পক্ষ থেকে এসেছে, এই রোগ আমি ভালো করতে পারবো না। এই কথা শুনে ইহুদি চিৎকার করতে করতে বলে উঠল, না, এটা হতে পারে না, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না। ইহুদির এই রোগের কথা পুরো মদিনায় ছড়িয়ে যায়। তখন কিছু সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে এই সংবাদটি দেয়। সাহাবী বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যিনি আপনাকে আঘাত করেছিল, যিনি আপনাকে থাপ্পড় মেরেছিল, যিনি আপনাকে যন্ত্রণা দিয়েছিল, তিনি এখন নিজে যন্ত্রণায় কাতরাচ্ছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখ নিচু করে বলে উঠলেন, আল্লাহর বিচার শুরু হয়ে গেছে। তখন উপস্থিত সাহাবীরা বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি তার জন্য দোয়া করব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ ভরা কণ্ঠে বলে উঠলেন, যে আল্লাহর রাসূলকে অপমান করে তার জন্য দোয়া করা যায় না, আল্লাহই তার বিচার করবেন। ইহুদির মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেছে। সে বলে উঠল, আহ, আমার শরীর পচে যাচ্ছে, পানি দাও, আগুন নিবাও, আমি বাঁচতে চাই। কেউ যেন মনে হচ্ছে আমার হাতে আগুন লাগিয়ে দিচ্ছে, আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই। তখন ইহুদির স্ত্রী কান্নায় ভেঙে পড়ল এবং সে বলে উঠল, তুমি নবীকে কষ্ট দিয়েছ, এখন আল্লাহর গজব তোমাকে গ্রাস করছে। এই কথা শুনে ইহুদি এক দৌড় দিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলে উঠলেন, হে মোহাম্মদ, তোমার আল্লাহকে বলো আমাকে মাফ করে দিক, আমি ভুল করেছি, এইরকম ভুল আমি আর কখনো করব না। ইহুদির মুখে এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে বসে রইলেন। সেই ইহুদি মৃত্যু যন্ত্রণা চিৎকার করতে করতে শেষ পর্যায়ে মৃত্যুবরণ করল।
তখন উপস্থিত সাহাবীরা সকলে কাঁদছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, চোখ ভিজে গেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তখন এক সাহাবী বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের হৃদয় ভেঙে গেছে, আপনাকে আঘাত করা হয়েছে, আপনার গালেও এখনো দাগ আছে, আমরা কিছুই করতে পারিনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম কণ্ঠে বলে উঠলেন, তোমরা কষ্ট পেও না, আমার কষ্ট আমি সহ করতে পারি, কিন্তু আল্লাহর রাসূলকে যে অবমাননা করে তার মৃত্যু কখনো শান্তির হয় না। আর আমার কষ্ট আমি সহ করতে পারলেও উম্মতের কষ্ট আমি সহ করতে পারি না। মদিনার মানুষ সেই ঘটনার পর ভয় পেয়ে গেল। সবাই বলল, এটা সত্যিই মোহাম্মদের আল্লাহর গজব। এই ঘটনার পর মুসলমানদের হৃদয় আরো গভীর হলো, ভালোবাসা সৃষ্টি হলো, ঈমান ও শ্রদ্ধা বেড়ে গেল এবং ঘটনার পর অনেক ইহুদি মুসলমান হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে ভালোবাসা রাখে, আল্লাহ তার অন্তিম সুন্দর করে দেন, আর যে ঘৃণা ও অবমাননা করে সে ধ্বংস হয় দুনিয়া ও আখিরাতে। ভাই ও বোনেরা, এই ভিডিও থেকে যদি শিক্ষা পান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি ভালোবাসা হয়, তাহলে ভিডিওটি লাইক করুন আর আমাদের পরবর্তী কাহিনী পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী শিক্ষা ছড়িয়ে দেওয়া আমাদের সবার দায়িত্ব। আল্লাহ হাফেজ।